ভাই এক হাত দিয়ে লুঙ্গি ধরে আর এক হাত দিয়ে কাশি দিয়ে কোপা দিছে, তা কই শিয়ালটা ছাড়তেছে না।
মহিলার ধরেন যে একটা আঙ্গুল খাওয়ালাইছে।
শাহজাদপুরে শিয়ালের আক্রমণে ক্ষতবিক্ষত গৃহবধূ, রক্ষা করতে গিয়ে আহত সাবেক সেনা সদস্য। সিরাজগঞ্জের শাহজাদপুরে দিনে দুপুরে শিয়ালের আক্রমণে গুরুতর আহত হয়েছেন কুরসি বেগম নামের পঞ্চাশ বছর বয়সী এক গৃহবধূ। তাকে রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন সাবেক সেনা সদস্য লুৎফর রহমান। আহত অবস্থায় দুজনই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বুধবার সকাল এগারোটার দিকে শাহজাদপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ড বারাবিল উত্তরপাড়া মাঠে কৃষি জমিতে এ ঘটনাটি ঘটে। আহত কুরসি বেগম উক্ত গ্রামের কৃষক সাহেব আলীর স্ত্রী এবং লুৎফর রহমান একই গ্রামের মৃত দেলোয়ার হোসেনের ছেলে। প্রত্যক্ষদর্শী এবং আহতদের পারিবারিক সূত্রে জানা যায়, সকাল দশটার দিকে কুরসি বেগম তার গৃহপালিত ভেড়া নিয়ে মাঠে যান। এ সময় নেপিয়ার ঘাস ক্ষেত থেকে একটি খ্যাপা শিয়াল বের হয়ে তার উপর আক্রমণ চালালে তার আর্তচিৎকারে তাকে রক্ষার জন্য অবসরপ্রাপ্ত সেনা সদস্য লুৎফর রহমান এগিয়ে আসেন এবং তার হাতে থাকা কাঁচি দিয়ে ক্ষিপ্ত শিয়ালকে আঘাত করতে থাকেন। এক পর্যায়ে শিয়াল তাকেও আক্রমণ করে। পরে মাঠে কর্মরত অন্যান্য কৃষকেরা এগিয়ে আসলে শিয়ালটি পালিয়ে যায়। কুরসি বেগমের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। তার বাম হাতের মধ্যমা আঙ্গুলের এক তৃতীয়াংশ বিচ্ছিন্ন হয়ে হারিয়ে গেছে। গুরুতর আহত কুরসি বেগমকে শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
ভাই সকালে হালকা নাস্তা করার পর গরুর জন্য ঘাস কাটতে গেছে চড়ায়। ঘাস কাটতে গিয়ে হঠাৎ কাটতে কাটতে দেখে যে একটা মহিলা পাশের খেতে এরকম চিকরা চিকরি করতেছে। ভাই তাকে দেখে যে তাকে একটা শিয়াল কামড়াইতেছে। তখন ভাই তাকে বাঁচানোর জন্য এগিয়ে যায়, হাতে একটি কাঁচি ছিল। এগিয়ে যাওয়ার পর তার পাশে আরো কয়েকজন ছিল। ভাই মনে করতে মনে করতেছে যে হয়তো আমি যাব, সাথে ওরাও যাবে, যাওয়ার পর হয়তো শিয়ালটি পালিয়ে চলে যাবে। কিন্তু ভাই যাওয়ার পর ওরা কেউ যায় নাই। না যাওয়ার কারণে ভাই ওই মহিলাটিকে বাঁচানোর জন্য কাঁচি দিয়ে তাকে আঘাত করতেছে শিয়ালকে। শিয়ালটি ওই মহিলাকে ছেড়ে ভাইকে আঘাত করছে। ভাইয়ের পাও বাম পাশে, পায়ের বাম পাকে অনেক কামড়িয়েছে এবং চার পাঁচ জায়গায় আঘাত ক্ষত বিক্ষত হয়েছে। এখন ভাইকে পোতাজি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আমি তিনটা ক্ষেত ফাঁকে দূরে ঘাস কাটতেছি আমার ছেলের সাথে করে নিয়ে। আমার ছেলে বলতেছি যে বাবা তুমি চলে যাও, করতেছে যে না আমি যাবো না, তোমাকে ছাড়িয়ে যাবো না। এত মধ্যেই আমার ছেলে ঘুরে তাকা দেখে যে ওই বাইয়ে কই কামড়াতেছে, করতেছে মা দেখো ওই কাকাক দেখো তো কুত্তো কামড়াতেছে। তা আমিও ঘুরে উঠে তাকা আছি, দেখে কুত্তো তো না, ওটা হলো শিয়াল। আমার বেটা দৌড়ে দেয় আমাকে ধরলো, বেটাকে হাত ধরে নিয়ে যাবে ভাইয়ের কাছে। আমি দৌড় করে দাঁড়াইলাম। দাঁড়ার পরেই তাহলে ওই মহিলা ছেঁড়া কামড়াতেছে দেখে যে ভাইয়া কাছে দিয়ে ই করে দিল। তাতে মহিলা পরে ছাড়া পরেই বাইক ধরলো, কামড়াইলো।
ভাই এক হাত দিয়ে লুঙ্গি ধরে আর এক হাত দিয়ে কাশি দিয়ে কোপা দিছে, তা কই শিয়ালটা ছাড়তেছে না। ছাড়ার না পরে কুত্তো শিয়াল এমন করে আঘাত করে মনে হয় যে দুই হাত উপর হয় উঁচু হয় পিঠে দিয়ে কামড় দেয়। মহিলা হাতে পাইছে, হাতে পাইছে, আঙুলে পাইছে, আর হলো এই পেটের সাইডে সাইডে পাইছে মহিলাটো। আর যেখান হাঁটু যেখান এভাবে ধরে তখন হাঁটু তো মহিলা যা ধরে, আঙুল নাই কে এতটুকু করে আঙুল যা যেভাবে হাত দিয়ে এভাবে করছে, সেই আঙুলগুলো ছিঁড়ে ছিঁড়ে লিছে, খালি এই কোষ কোষ বাড়া রয়েছে, খালি আর দিয়ে কোষ কোষ বাড়া রয়েছে।
এখানে মাটি কাটতেছি, তে এমুরা চিকটা চিকটি শব্দ পাইলাম। তা আমরা এনতে দৌড় পেরে উঠে দেখি যে ওখানে একটা মহিলা ধরেন কামড়া হওয়া লাগছে। তো ওই দিক থেকে লুত্তর ভাই আসলো, আমরা এনতে গেছি, তাহলে লুত্তর ভাই ধরেন যে একটা বাড়ি দিছে, তখন ওই লোকে ছেড়ে দিয়ে লুত্তর ভাই ধরছে। তো আমরা যায়া ধরেন যে হই হই করে ধরেন ছেঁড়া মেরা দিয়ে দিছি। মহিলার ধরেন যে একটা আঙ্গুল খাওয়া লাগছে, আর ওই লুত্তর ভাই ধরেন যে পায়ে কামড় দিছে।
কিছুক্ষণ পর পার্শ্ববর্তী মাঠে আরেকজনের উপর হামলা করলে কৃষকরা লাঠিসোঁটা নিয়ে সমবেত হয়ে আক্রমণ করে শিয়ালটিকে মেরে ফেলেন। মাঠে কর্মরত কৃষকেরা জানান, মাঝে মাঝেই শিয়াল এবং কুকুর গৃহপালিত পশু এবং মানুষের উপর হামলা করে থাকে। তারা শিয়াল এবং কুকুর নিধনেরও দাবি জানান।
এনতে ধরেন যে তারা মারা দেয়ালি ওই দক্ষিণ পাশে যায় ওই গাছের ওখানে ধরেন একজন ছাগল নিয়ে যাওয়া ছিল, ওই লোকটাকে ধরেন কামড় দিয়ে শোয়া ফেলা ছিল। পরে আমরা যাই এনে আমার মাটি কাটার পাইট মেট আসলে এরা যায় ধরেন হই হই করে ধরে মেরে ফেলাচ্ছে। মাঝে মধ্যে এই কুকুর শিয়াল এগুলো খুব অবস্থা করে, তো এগুলো ধরেন যে মারিয়ে ফেলার জন্য ধরেন ব্যবস্থা হলে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা যায়, প্রায় প্রতিদিনই উপজেলার বিভিন্ন এলাকা থেকে শিয়ালের আক্রমণে আহতরা চিকিৎসা নিতে আসেন। Tahsin Nuri Khokon, T N K news.